আপনাদের যাদের পিসি কম্পিউটার বা পিসি এবং কম্পিউটারের মাদারবোর্ডগুলো যাদের সমস্যা, ল্যাপটপ মাদারবোর্ডগুলো যাদের সমস্যা, তারা আপনারা আমাদের ল্যাব থেকে মাদারবোর্ডগুলো সার্ভিস করে নিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে কোনো সময় অনেক সময় হচ্ছে চালু হয়, আবার কোনো সময় চালু হয় না, আবার কিছুক্ষণ চলে আবার বন্ধ হয়ে যায়। এই ধরনের যাদের সমস্যা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এছাড়া যারা নতুন আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। আর আমরা আসলে ছোট ছোট রেজিস্টার থেকে এবং ছোট ছোট কম্পোনেন্টগুলো থেকেই সমস্যা হয়ে থাকে এই ধরনের সমস্যা, বা বেশিরভাগ আইসি থেকে প্রবলেম খুবই কম হয়ে থাকে। তো তার জন্য আমরা ছোট ছোট আইসি রেজিস্টারগুলো তুলব এবং আশপাশ ক্যাপাসিটারগুলো দেখব যে কোথাও শর্ট আছে কিনা। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা আমাদের আশপাশে রয়েছেন, রংপুর বিভাগের আশপাশ রয়েছেন, যাদের আপনাদের মাদারবোর্ডের সমস্যা আপনারা নিয়েও আসতে পারবেন। এছাড়া যারা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে পাঠিয়ে দিতে মানে মাদারবোর্ডটি কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। এরপরে আমরা এই যে ভিআরএমআইসির যে রেজিস্টারগুলো সেগুলো আমরা দেখব এবং যে আমাদের যে একটি এলএমআইসি রয়েছে সেই এলএমআইসিটি আমরা চেঞ্জ করব। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের ভিডিওগুলো দেখতেছেন এবং দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা রিপেয়ারিং কোর্স নিয়ে যারা কথা বলতে যাচ্ছেন বা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আমরা এই আইসিটির আশপাশের কম্পোনেন্টগুলো দেখতেছি, মানে রেজিস্টারগুলো ভালোভাবে দেখতেছি। আর যারা রিপেয়ারিং কাজ নিয়ে যারা বলতে যাচ্ছেন আমাদেরকে অনেকেই বলে থাকেন যে ভাই আমরা কাজ শিখব। তো যারা কাজ শেখার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। অবশ্যই আমরা যে সার্ভিসিং কাজগুলো শেখাই তো অবশ্যই শেখাই। তো যারা শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে এই সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে পারবেন। আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি, সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো সকল আমরা ক্রিটিক্যাল যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো ধরে থাকি। আশপাশ রেজিস্টারগুলো আমি তুলে ফেলতেছি, তুলে এবং লাগাই দিচ্ছি।
তো কম্পিউটারের সকল প্রকার রেজিস্টারগুলো আমি দেখতেছি এবং রেজিস্টারগুলো তুলে লাগাচ্ছি। এবং আমাদেরকে এই মাদারবোর্ডে ডায়াগ্রাম নেই, ডায়াগ্রাম থাকলে কিন্তু আমরা একদম মেপে মেপে লাগাইতাম। তো আমাদের যদি স্ক্র্যামেটিক থাকতো, আর আমি স্ক্র্যামেটিক দেখেই কাজগুলো করে থাকি। সকল ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের যে স্ক্র্যামেটিক ডায়াগ্রাম রয়েছে সেই ডায়াগ্রাম দেখে আমি কাজগুলো করে থাকি। আর আপনাদের যাদের পিসির সমস্যা, বিশেষ করে আপনাদের যাদের পিসি নিয়ে সমস্যা, অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন। আসলে আপনাদের যাদের পিসির প্রবলেম বা পিসি প্রবলেম হয়ে থাকে, তো যাদের মাদারবোর্ডের সমস্যা, যারা কাজ শিখতে যাচ্ছেন, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ আমার নাম্বার রয়েছে, আপনারা ভিডিও করে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা ছবি তুলেও পাঠিয়ে দিতে পারেন যাদের হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এই ধরনের এইভাবে আমরা মাদারবোর্ডগুলো, সকল মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। আর আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি, এবং এই যে আমি রেজিস্টারটি তুলতেছি, আবার লাগাচ্ছি, পাশের সকল রেজিস্টারগুলো তুলতে হবে, হিট দিতে হবে ভালোভাবে। আশপাশের রেজিস্টারগুলো দেখতে হবে সব কিছুই, কেননা মাদারবোর্ড একটু যদি ভোল্টেজের কোনো ধরনের ব্যতিক্রম হয়ে থাকে তাহলে কিন্তু মাদারবোর্ডটি ডিসপ্লে দিবে না, আর কি মাদারবোর্ডটি চালু হচ্ছে বন্ধ হবে, এই ধরনের সমস্যা হয়ে থাকবে। এই আইসিটিও আমি তুলে রিবলিং করে সুন্দরভাবে লাগিয়ে দেবো এবং তার আশপাশের যে ট্রানজিস্টর এবং মোসফেটগুলো সুন্দরভাবে লাগাই দেব। তো সকল চেষ্টা করে দেখব যে মাদারবোর্ডটি সমাধান করা যায় কিনা। বাট তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিস করে থাকি। আপনারা যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের এই আইসিটি আমি তুলে খুব সুন্দরভাবে সোল্ডারিং করে লাগিয়ে দেব। তো আপনারা যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সমস্যা নিয়ে ভুগতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে সমাধান পাবেন। আমাদের ল্যাবের যে স্ক্রিনে থাকা নাম্বারটি, অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এই ট্রানজিস্টর এবং মোসফেটগুলো প্রত্যেকটাই তুলে তুলে লাগাবো। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখেন না কেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমাকে সোল্ডারিং করে আইসিটি লাগাই দিতে হবে। যে আইসিটি পরিবর্তন করব, এটা সোল্ডারিং করে সুন্দরভাবে আইসিটি লাগাই দেব। এই যে আইসিটি, এখন আমি সুন্দরভাবে আইসিটি লাগাই দেব। আইসিটি খুব সুন্দরভাবে লাগাই দিচ্ছি। তাতাল দিয়ে লাগাবো, কেউ বা হট গ্রান দিয়ে লাগায়। তো আপনারা যে যেভাবে লাগান সে সেভাবে লাগাইতে পারবেন। আমি খুব সুন্দরভাবে লাগাচ্ছি। তো যারা লাগাতে চাচ্ছেন অবশ্যই সুন্দরভাবে লাগাবেন, পেস্ট দিয়ে, যাতে আইসি পিনগুলো সঠিকভাবে লাগে। এভাবে আমরা পিসি মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এইভাবে মাদারবোর্ডগুলো সার্ভিসিংয়ের জন্য পাঠিয়ে দিতে পারেন। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের হার্ডওয়্যারের কাজগুলো করে থাকি। তো আইসি লেভেল এবং চিপ লেভেল সকল প্রকার কাজগুলো করে থাকি। তো অবশ্যই আপনার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন কিছুক্ষণ পরে এই মাদারবোর্ডটি আমরা ডিসপ্লে চেক দেবো, যে কনফার্ম ডিসপ্লে দিয়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে।